আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের যখন কোনো পেরেশানি আসে, কোনো কঠিন সময় অতিবাহিত হয়, যে কোনো ধরনের কষ্টে পতিত হয়, তখন সে আল্লাহকে স্মরণ করে। তবে যারা দিনদার, দিন সম্পর্কে বোঝে, তারা তো সর্বদাই আল্লাহকে স্মরণ করে। এবং এটাই হলো নিয়ম যে সর্ব অবস্থায় সুখে অথবা দুঃখে সব সময় আল্লাহকে স্মরণ করা। যারা আল্লাহকে স্মরণ করে তারা কেউ নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে, আবার কেউ জিকিরের মাধ্যমে, আবার কেউ কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কেউ অন্য কোনো নেক আমল করে আল্লাহকে স্মরণ করে, অথবা কেউ wazifa র মাধ্যমেও আল্লাহকে স্মরণ করে। যখন কোনো নেক কাজ করে আল্লাহকে স্মরণ করা হয় তখন এর উপকার বেশি পাওয়া যায়। কেউ যদি অসুস্থ অবস্থায় নামাজে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, যদি দাঁড়াতে না পারে বসে বসে বা ইশারায় আল্লাহকে স্মরণ করে, তাহলে আল্লাহ তার প্রতি আরো বেশি সন্তুষ্ট হন। এর সাথে যদি কোনো wazifa করে আল্লাহর সাহায্য প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার সাথে রহমতের মুআমালা করেন। যদি এটি তার সর্বশেষ অসুস্থতা না হয়, অর্থাৎ মৃত্যুর অসুস্থতা না হয়, তাহলে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিবেন। আর যদি তার সময় শেষ হয়ে যায়, তাহলে আল্লাহ পাক মৃত্যু সহজ করে দিবেন, পরকালে তার জন্য সহজের ফয়সালা করবেন। wazifaটি কিভাবে করবেন? আপনার যে কোনো সমস্যার জন্য এই wazifaটি করতে পারেন। শুধু সেই সমস্যার নিয়ত করে এই wazifaটি শুরু করবেন। দিনে অথবা রাতে যে কোনো সময় এই wazifaটি করতে পারেন। এটি আল্লাহ তাআলার চারটি নামের wazifa। আল্লাহ তাআলার চারটি গুণবাচক নামের পূর্বে আল্লাহ তাআলার জাতি নাম মিলিয়ে পড়বেন। কিভাবে পড়বেন? আল্লাহর চারটি নাম ইয়া কাফি, ইয়া রাজ্জাক, ইয়া বাসিতু, ইয়া ওয়াহাবু। আল্লাহর এই চারটি নামের সাথে আল্লাহর জাতি নাম ইয়া আল্লাহু মিলিয়ে পড়বেন। এভাবে পড়বেন, ইয়া আল্লাহু, ইয়া কাফি, ইয়া আল্লাহু, ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহু, ইয়া বাসিতু, ইয়া আল্লাহু, ইয়া ওয়াহাবু। এভাবে আল্লাহর এই চারটি নাম এগারো বার পড়ুন, অতঃপর dua করুন। এভাবে লাগাতার এগারো দিন এই আমলটি করুন। এগারো দিন শেষ হয়ে গেলে পরে প্রত্যেক দিন যে কোনো নামাজের পরে আল্লাহর এই নামগুলো একবার করে পড়ুন। যতদিন পর্যন্ত আপনার কাজ না হবে, আপনার সমস্যার সমাধান না হবে, ততদিন পর্যন্ত এভাবে আমলটি করতে থাকুন। ইনশাআল্লাহ সকল ধরনের পেরেশানি দূর হয়ে যাবে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে।